এক রাত বেরিয়ে কি হবে? এক রাত বেরিয়ে আর কি হবে? রামমোহন রায় যেদিন প্রথম একটা মেয়েকে চিতা থেকে টেনে নামিয়েছিলেন, সেদিনেও এমনই শুনেছিলেন যে একজন মেয়েকে বাঁচিয়ে আর কি হবে। বিদ্যাসাগর যেদিন প্রথম একজন বিধবার বিবাহ দিয়েছিলেন, সেদিনও তাকে শুনতে হয়েছিল যে একজনকে বিয়ে দিয়ে কটা বিধবা আর জীবনে বাঁচবে। বেথুন যেদিন মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাদের বাড়ির মেয়েটিকে স্কুলে ভর্তি করতে বলেছিলেন, সেদিনেও তাকে শুনতে হয়েছিল যে ওই কটা মেয়েকে বিদ্যাবতী করে আর কী বা হবে। যেদিন ক্ষুদিরাম ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন, সেদিনেও অনেকে বলেছিলেন যে ওই একজন ঝুলে গিয়ে আর কী বা হবে, দেশ স্বাধীন হবে। প্রশ্নটা বড় পুরনো, কিন্তু ইতিহাস সাক্ষী আছে যে তারপর কি কি হয়েছে। এই প্রত্যেকটা ঘটনার পরে একটা বারুদের স্তূপে আগুন জ্বালাতে একটা দেশলাই কাঠির গুরুত্ব কতটা তা নিশ্চয়ই জানেন। আর এ তো অগ্নিশিখা।